ওনাকে দুনিয়াতে পাঠাইলেন, ওনার বাবা সহ নমরুদ সহ আগুনে ফালাই দিল।
ওনাকে দুনিয়াতে পাঠাইলেন, ওনার বাবা সহ নমরুদ সহ আগুনে ফালাই দিল।
আগুন থেকে বাঁচাইলেন কে?
আগুন থেকে বাঁচাইলেন।
আপনাকে ঘুমাইলেন আওয়াজ করে কে বাঁচাইলেন? একটু কথা বলবেন বাবা, দয়া করে একটু প্লিজ।
কথা বলবেন বাবা, দয়া করে আপনারা আশেক মানুষ, বেশিরভাগ মুরব্বীর এখানে বসে, যেহেতু যেন একটু দিল থেকে বলুন আমার ভাইয়েরা, সব
আপনারা আশেক মানুষ, প্রেমিক মানুষ, বেশিরভাগ মুরব্বীর এখানে বসা যেহেতু, এজন্য একটু দিল থেকে বলুন আমার ভাইয়েরা, তাহলে সবকিছুর মালিক কে? এরপরে দেখেন ষড়যন্ত্র করলো ইউসুফ নবীর ভাইয়েরা, মাইরা লেবো ভাইয়া করে বাইরে কুয়ার মধ্যে হালাই দিল, ওই কুয়ার থেকে বাঁচাইলেন কে?
ষড়যন্ত্র করল ইউসুফ মাইরা বাইরে কুয়ার ওই কুয়ার থেকে বাঁচাইলেন।
নবীদেরকে কি পরীক্ষা দিলেন।
নবীদেরকে কি পরীক্ষা?
এরপরে আসুন আইয়ুব নবীরে আঠারো বছর কিরাই দিল।
পরে আসুন আইয়ুব নবীরে আঠারো বছর কিরাই দিল।
আসুন জাকারিয়া নবীরে কষ্ট দিল, হয় ফলাই গেল দেশ সাইরা, গাছের মধ্যে গিয়ে ফলাইল।
আসুন জাকারিয়া নবীরে কষ্ট দিল, হয় পলাই গেল দেশ ছাইরা, গাছের মধ্যে গিয়ে পলাই।
এরপরে আপনি আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নুহ নবীরে কত কষ্ট দিল, আল্লাহ আমি আর পারতাম না, চল্লিশ জন পুরুষ আর চল্লিশ জন মহিলা উনি মুসলমান বানাইলো।
এরপরে আপনি আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কষ্ট দিল, আল্লাহ আমি আর পারতাম না, চল্লিশ জন পুরুষ আর চল্লিশ জন মহিলা মুসলমান বানাইলো।
এরপরে তুমি গজব দিয়ে লাও। আমার বাইরে কেবলমাত্র শুধুমাত্র রহমাতুল আলামিন কারোর জন্য বদদোয়া করে নাই, যেরকম সুবহানাল্লাহ।
তুমি গজব দিয়ে লাও। আমার বাইরে কেবলমাত্র শুধুমাত্র
এ বন্ধু শুনেন, গভীর মনোযোগ, আমার মায়ার নবী কেন আপনি ঈদে মিলাদুন নবীতে খুশি হবেন?
আপনি ঈদে মিলাদুন নবীতে খুশি হবেন?
একদল বলে মিলাদুন নবী মানি না, সিরাতুন নবী মানি।
একদল বলে
আরেক দল বলে সিরাতুন নবী মানি, মিলাদুন নবী মানি না।
মানি না, সিরাতুন নবী মানি, আরেক দল বলে সিরাতুন নবী মানি, মিলাদুন নবী মানি না।
তবে যারা জ্ঞানী মানুষ, ভালো আলেম, ভদ্র আলেম, মাদ্রাসায় পড়লে ভদ্র হয় না।
তবে যারা জ্ঞানী মানুষ, ভালো আলেম, ভদ্র আলেম, মাদ্রাসায় পড়লে ভদ্র হয় না।
এই যে তাজা খবর বগুড়ার সময় টিভিতে, যমুনা টিভিতে, হ্যাঁ একাত্তর টিভিতে চার্জ দেন, আপন ছেলে মাদ্রাসায় পড়তো, তার বাবা হইল মাদ্রাসার সহকারী সুপার, অর্থাৎ ভাইস প্রিন্সিপাল, হুজুরের ভূত, হুজুর মায়ের কোবায় মাইরা লাইছে, নাউজুবিল্লাহ কর।
এই যে তাজা খবর বগুড়ার সময় টিভিতে, যমুনা টিভিতে, হ্যাঁ একাত্তর টিভিতে চার্জ দেন, আপন ছেলে মাদ্রাসায় তার বাবা হইল মাদ্রাসার সহকারী সুপার, অর্থাৎ ভাইস প্রিন্সিপাল, হুজুরের হুজুর
মাদ্রাসার ছাত্র, তাজা খবর, ইউটিউব আপনি চার্জ দেন এখনই পাবেন।
মাদ্রাসার ছাত্র, তাজা খবর, ইউটিউব আপনি চার্জ দেন এখনই পাবেন।
হ্যাঁ কেন কেন মারলো? র্যাব তথ্য নিল।
হ্যাঁ কেন কেন মারলো?
আমি আসার সময় গাড়িতে বসে, শিমুলি গাড়িতে বসে আসার সময় এটা আমার চোখে পড়লো, আমি অবাক হয়ে গেলাম, কিরে এটা কেমন কথা, মাদ্রাসায় পড়ার পরও মার গায়ে হাত তোলে, কারণ কি?
তথ্য নিল। আমি আসার সময় গাড়িতে বসে, শিমুলি গাড়িতে বসে আসার সময় আমি অবাক হয়ে গেলাম, এটা কেমন কথা, মাদ্রাসায় পড়ার পরও মার গায়ে হাত তোলে,
তাহলে বোঝা গেল সে সুশিক্ষা পায় নাই, যেরকম ঠিক কিনা। অনেক মাদ্রাসার ছাত্র আছে কোরআনে হাফেজ, ভাই তাহলে টুপি দাঁড়ায় না, টুপি তাই কই, পাঞ্জাবি তাই কই, তে তাই কই, আছে কি নাই?
সুশিক্ষা পায় নাই, যেরকম ঠিক। অনেক মাদ্রাসার ছাত্র আছে কোরআনে হাফেজ, টুপি দাঁড়ায় না, টুপি তাই পাঞ্জাবি তাই কই, তে তাই আছে কি নাই?
নামাজ পড়ে না এত একক তো, অথচ কোরআনে হাফেজ, যেরকম ঠিক কিনা।
নামাজ পড়ে না এত একক, অথচ কোরআনে হাফেজ।
আপন ছেলে মাদ্রাসার ছাত্র, বাবা শিক্ষক মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল,
আপন ছেলে মাদ্রাসার ছাত্র, বাবা শিক্ষক মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল,
মাকে মারছে, মায়ের আবার কি নাটক করছে ভাগলায়, নাটকটা শুনলাম তিন মিনিটের ভিডিও, যে তে মাইরে কান্দাকাটি শুরু করছে, আমার মায়ের ডাহাতে মাইরে লেছে, তে এক কুড়াল লইয়া বাড়িঘর কোবাইছে, নিজে নিজে আলমারি কোবাইয়া বুঝাইছে যে ডাকাইতে ছিল, ডাকাইতে মায়েরে মারছে।
মাকে মারছে, মাইরা আবার কি নাটক করছে ভাবলাম, নাটকটা শুনলাম তিন মিনিটের ভিডিও, যে তে মাইরে কান্দাকাটি শুরু করছে, আমার মায়ের ডাহাতে মাইরা লেছে, তে এক কুড়াল লইয়া বাড়ি কোবাইছে, নিজে নিজে আলমারি কোবাইয়া বুঝাইছে যে ডাকাতে ছিল, ডাকাতে মারে।
পরে যা হোক রে যে বাবু হোক, সত্য কখনো চাপা থাকে না। যে বাবু তথ্য তার কাছ থেকে নেওয়া হয়েছে, সে বলছে যে আমার মা সে নিশাপানি করতো, অ্যাট্রাক্টর ছিল এবং একটা মেয়ের সাথে প্রেম করত।
পরে যা হোক রে যে বাবু হোক, সত্য কখনো যে বাবা তত্ত্ব তার কাছে নেওয়া হয়েছে, সে বলছে যে আমার মা সে নিশাপানি করতো, ছিল এবং মেয়ের সাথে প্রেম করতো।
এই বিভিন্ন প্রেমের কারণে, নিশাপানির কারণে মার কাছ থেকে বারবার টাকা চাইতো, না দিতে চাইলে মা কোনো কাজে বাধা দিলেই বিরক্ত হইয়া মার প্রতি সে এই জুলুম করেছে।
এই বিভিন্ন প্রেমের কারণে, নিশাপানির কারণে মার কাছে বারবার টাকা না দিতে চাইলে মা কোনো কাজে বাধা দিলে
যেরকম নাউজুবিল্লাহ।
এ যুবক ভাই শুনেন, কি দুনিয়ায় বাস করি। সন্তান মার মাথায় বাড়ি দেয়, বাবার মাথায় বাড়ি দেয়, বাবার গলায় ছুরি লাগায়, মায়ের গলায় ছুরি লাগায়। তাহলে বোঝা গেল এই দুনিয়ার কেউ আপন না, একমাত্র কেবলমাত্র আপনার আমার আপন হইল রহমাতুল্লিল।
আলামিন,
আরো জোরে কোন রহমাতুল্লিল।
আলামিন।
মদিনার দাম এমনি বাড়ে নাই, নবী যাওয়ার কারণে মদিনার দাম বাড়ছে। এই জন্য আমার ভাই অলিউল্লাহ আশিকি লেখছে, ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, বললেন ও মদিনার
মাটি রে
এ তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, বলুন আমার
নবীর কারণ,
ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আহা
মাটি রে তুই
যে বড় খাঁটি রে, আমার নবীর কা তুমি ছিলে সিরিফ গিয়েছেন খোদার হাবিব, তুমি ছিলে ইয়াসরিব গিয়েছেন খোদার হাবিব, ওরে পাগল হইয়া মাটি তাকে রে আমার নূর নবীজির স্মরণে, আমার নবীর কা বলুন আমার
কারণে নবীর কারণে।
জীবনে কত গান গাইছেন, হাইটা যায় ভাইটা যায়, তোমার লেগে মরে যাবো, জীবন দিয়ে এলাম, বিষ খাইলাম, কত প্রেমিক প্রেমিকার গান গাইছেন। একটু মদিনাওয়ালা শান, ও মদিনার মাটি তুই যে বড় খাঁটি রে, বলুন ও
মদিনা
মাটি রে তুই যে
আরো খাটি
রে আমার এরেকা আমার ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ। কোরআনের আয়াত, সূরা নিসার আশি নাম্বার আয়াত, মাইয়িতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কত দামি কথা আল্লাহ বলছেন, মাইয়িতুর রাসূল।
গভীর মনোযোগ।
আল্লাহ রসুলের কথাটা আগে কইছে, আল্লাহর কথাটা পরে কইছে, এই জন্য রসুল বড় হইয়া যায় নাই।
আয়াত সূরা নিসার আশি নাম্বার আয়াত, মাইয়িতুর রাসূলা ফাকাদ আতা।
খুব খেয়াল করেন, হাকিকত বুঝতে হবে আপনাদেরকে।
কত দামি কথা আল্লাহ বলছে, মাইয়িতুর রাসূল।
এটা দিয়ে প্রেম বুঝাইলো, এক্সাম্পল দিল, সহজে বুঝবেন।
আল্লাহ রাসূলের কথাটা আগে কইছে, আল্লাহর কথাটা পরে কইছে, এই জন্য রসুল বড় হইয়া যায় নাই।
মনে করেন আপনার কাছে এক লাখ টাকা আছে। কত লাখ?
খুব খেয়াল করে বুঝতে হবে আপনাদেরকে, এটা দিয়ে প্রেম বুঝাইলো, এক্সাম্পল দিল, সহজে বুঝবেন।
এক লাখ। আপনার ভাই, আপনার ভাতিজা, আপনার বন্ধু চাইছে, আপনি কি বলেন, দোস্ত টাকা তো দেওয়া যাবে না, তোর বাবির কাছে টিয়া, যদি তোর বাবিয়ে দেয় তাহলে আমার কোনো আপত্তি?
মনে করেন আপনার কাছে এক লাখ টাকা আছে, কত লাখ? এক লাখ। আপনার ভাই, আপনার ভাতিজা, আপনার বন্ধু চাইছে, কি বলেন দোস্ত টাকা তো দেওয়া যাবে না, তোর বাবির কাছে টিয়া, যদি তোর বাবিয়ে দেয় তাহলে আমার কোনো আপত্তি?
তাইলে এখানে কি টাকা কামাইছেন আপনি, রাত বিরা মাছ ধরছেন আপনি, এখন টেহা নিয়ে বলতে রাখছেন, আবার কি কইলেন যে তোর বাবিয়ে দিলে আমার কোনো আপত্তি? এতে কিন্তু বাবি বড় হয়ে যায় নাই, সম্মানের দিক দিয়ে স্বামী বড়।
তাহলে এখানে কি টাকা কামাইছেন আপনি, রাত বিরা মাছ ধরছেন আপনি, এখন টেহা নিয়ে বলতে রাখছেন, আবার কি কইলেন যে তোর বাবিয়ে দিলে আমার কোনো আপত্তি?
এটা প্রেম বুঝাইলেন একটা। অর্থাৎ আমার নবী বললেন মাইয়েতুর রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করলো, রাসূলের আনুগত্য করলো, ইতাআত করলো, ফাকাদ আতা আল্লাহ, সেজন্য আমি আল্লাহকে অনুগত্য করলো।
কিন্তু বাবি বড় হয়ে যায় নাই, সম্মান দিক দিয়ে স্বামী বড়, প্রেম বুঝাইলেন। আমার নবী বললেন মাইয়িতুর রাসূলা আল্লাহ,
সুবহানাল্লাহ।
খুব খেয়াল করেন, কারণ
যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করলো, রাসূলের আনুগত্য করলো, ইতাআত করলো, ফাকাদ আতা আল্লাহ, সেজন্য আমি আল্লাহকে অনুগত্য করলাম।
কোন পীর, কোন আলেম ওনাকে ডাইরেক্ট বলেন নাই, কারণ বাংলাদেশে অনেক পীরও আছে ভণ্ড, অনেক মদিনা, আমরা কোন পথে হব রওয়ান, আমার মুর্শিদ জানে ঠিকানা, আল্লাহর ওলি জানে,
ঠিকানা
আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা হোক, একদিক দিয়ে কারেন্ট গেছে গা, এলাকার টেলিভিশনগুলো বন্ধ হয়েছে, ঠিক কিনা কর? ওয়াইফাই থাকলে মোবাইলও বন্ধ হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, মা বোনেরা, এবার একটু দিলের কান দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, হাবিব আমার, বন্ধু আমার, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ সূরা তওবা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। হাবিব, বন্ধু আমার, হাবিব আমার, আমি আপনারে দুনিয়াতে রাসূল করে পাঠাইলাম, এমন এমন বন্ধু পাঠাইলাম যিনি হলেন উম্মতের জন্য, মুমিনের জন্য কল্যাণকামী, মঙ্গলকামী, যিনি উম্মতের কষ্ট সহ্য করতে পারে না, তিনি হইলেন রহমাতুল লিল। পাইলে নিরালায় গনবী, পাইলে নিরালায়, বলুন পাইলে নিরা।
নবী পাইলে নিরালা,
ওরে দুই কদমে চুমা দিব, দুই কদমে চরণ দুলি মাখব গায়, পাইলে নিরা।
চুমা দিব লাই নবী পাইলে নিরালা।
মাইকম্যান আরেকটু খুলে দিয়েন ভাই, গলাটা টানতেছে। একটু মহব্বত এখন আল্লাহু আকবার আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বত এখন ইয়া ওলি আল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ।
তাহলে আমার নবীর আগমন আমরা খুশি না বেজার? তাহলে একদল বলে যে আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবী মানি না। আরেক দল বলে সিরাতুন নবী মানি, মিলাদুন নবী মানি না। আমি মনে করি এটা আহলে সুন্নাত জামাতের আকীদা যে দোনোটাই গোমরাহি। সিরাতুন নবীও আমার নবীর, মিলাদুন নবীও আমার নবীর। মিলাদুন নবী মানে নবীর আগমন, সিরাতুন নবী হলো নবীর সুন্নাহ। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ সূরা বাকারা বলেছেন যে তোমরা দুই জিনিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। কয় জিনিস? ঘুমাই গেছেন গা? আওয়াজ করে কোনো কয় জিনিস? দুই জিনিস। এক নম্বরে ধৈর্য, এক নম্বরে কি? ধৈর্য। দুই নম্বরে সলাত। দুই নম্বরে কি? আমার আল্লাহ সলাতের কথাটা, নামাজের কথাটা পরে আনলো, ধৈর্যের কথাটা আগে আনলো। তাফসীর কারক লেখে যে অনেক নামাজি আছে অভাবে ধৈর্য ধারণ করতে পারে না, লাভের সুদে টাকা আনে, হারাম হারাম খায়, এরকম নামাজি আছে কি নাই? খুব খেয়াল করেন কথাটা, আমি কোন অ্যাঙ্গেলে কথাটা বলছি। অনেক লোক আছে নামাজ পড়ে, দাড়ি জুব্বা পাগড়ি সব আছে, কিন্তু সুদ খায়। কি খায়? কথা কনা কি খায়? কে সুদের কথা করে রাগ হয়েছেন নাকি? সুদ খায় এরকম আছে কি নাই? ঘুষ খায় আছে কি নাই? পীরের কাছে তরিকাও নিছে, বায়াত হইছে, সকাল বিকাল জিকিরও করে, তসবিও আছে, দাড়ি জুব্বা ফাগরিও আছে, আক্কাতারে নামাজও আছে, আবার সুদের টিয়াটা ফগড়ও আসেনি? আসেনি? মনে রাখতে হবে। স্পষ্ট কথা বলছি, আমার কথা না। সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত, সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াত, সূরা নাহালের একশো চোদ্দ নম্বর আয়াত, সূরা তোহার একাশি নম্বর আয়াত, সূরা বাকারার এক দুইশো আটাত্তর নম্বর আয়াত, সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন তোমরা তোমরা কি করো? সুদ ছেড়ে দাও। কে বলছেন? আল্লাহ বলেছেন তোমরা সুদ ছেড়ে দাও, যদি তোমরা সুদ না ছাড়ো তাহলে যেন আল্লাহ এবং রাসূলের সাথে তোমরা যুদ্ধ ঘোষণা করলা। সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াত। তাইলে সুদ এবং ঘুষ খাওয়া এটা জঘন্য অপরাধ, যেরকম ঠিক কিনা?
মনে করেন এক্সাম্পল আপনাদের কাছে বলছি, এখন অনেকে বলতে পারো হুজুর সুদ না খাইলে চলুম কেমনে, ঘুষ না খাইলে কেমনে চলুম?
বলছেন, তোমরা সুদ ছেড়ে দাও, তোমরা সুদ না ছাড়ো আল্লাহ এবং রাসূলের সাথে তোমরা যুদ্ধ ঘোষণা করলা। সূরা মাইদা দুইশো উনআশি।
অনেকে বলে কি বলে না? অনেকে যে সুদের টিয়াতেই চলে, পাঁচ তারিখের আগে গিয়ে বই হাতে যেমন সরকারি বেতনটা আর কি আসেনি।
সুদ এবং ঘুষ খাওয়া তাদের জঘন্য যেরকম ঠিক
হ্যাঁ, তো আপনি মসজিদের ইমাম সাহেব, হ্যাঁ হ্যাঁ, ওনার বেতন পাঁচ হাজার, দশ হাজার, সর্বোচ্চ পনেরো হাজার, এরপরে বেতন আর নাই।
মনে করেন এক্সাম্পল আপনাদের কাছে বলছি, এখন অনেকে বলতে পারো হুজুর সুদ না খেলে চলুন, ঘুষ না খেলে কেমনে চলুন? অনেকে বলে কি বলে না?
তাহলে উনি দশ হাজার টাকা, এমন ইমাম সাহেব আছে আপনাদের গ্রামে মাত্র পাঁচ হাজার টাকা বেতন আছে কি নাই?
অনেকে যে সুদের টিয়াতেই চলে, পাঁচ তারিখের আগে গিয়ে তোমার সরকারি বেতন আসেনি।
তাহলে উনি চলতেছে, সুদে টাকা আনতে হয় না, ঘুষে টাকা আনতে হয় না।
হ্যাঁ, তো আপনি মসজিদের ইমাম সাহেব, হ্যাঁ, ওনার বেতন পাঁচ হাজার, দশ হাজার, সর্বোচ্চ পনেরো হাজার, এরপরে বেতন আর উনি দশ হাজার এমন ইমাম সাহেব আছে আপনাদের গ্রামে মাত্র পাঁচ হাজার টাকা বেতন আছে কি নেই?
আচ্ছা বলেন, যদি বলেন যে আব্দুর রহমান সাহেব, আল্লাহ মাফ করুক, ক্ষমা করুক, ক্ষমা চেয়ে নিচ্ছি, যে উনি সুদ খায়, ওনার পিছিয়ে কেউ নামাজ পড়বো? কেউ আর উদু সাদা গোমরা দিয়ে আইটেন না, আপনি এই কাম করছেন, এই কাম করে ইমামতি করেন, ক্ষমা দেন, সোয়ালে গাছটি গোল করেন, কথা ঠিক কিনা?
উনি চলতেছে, হয় না,
আচ্ছা সুদখোর কোনো ইমামের পিছিয়ে নামাজ পড়বো?
আচ্ছা বলেন, যদি বলেন যে আব্দুর রহমান সাহেব, আল্লাহ মাফ করুক, ক্ষমা করুক, ক্ষমা চেয়ে নিচ্ছি,
পড়বে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, হুজুর যদি আস্তে আড়ে এও দোষ, জোরে আটলেও দোষ, আসলে আসলে হুজুর লক্ষণ বালা নাকি, এই বেশি খাই লাইছেন মনে হয়, আর তারা না দি কি কন?
ওনার পিছনে কেউ নামাজ পড়বো? আর হুজুর সাদা গোমরা দিয়ে হাঁটেন না, আপনি এই কাম করছেন, এই কাম করে ইমামতি করেন, ক্ষমা দেন, সোয়ালে কাটি গোল করেন, কথা ঠিক কিনা?
আর জোরে আসলে হুজুর লক্ষণ বালা না, দাওয়াত কে যে তিনটা নাকি, আটার লক্ষণ দি বালা না, কথা ঠিক কিনা?
সুদ কোন ইমামের পিছনে নামাজ পড়বো?
তাহলে হুজুরকে দেখবেন অনেক আজান আসতে দিল জ্বালা, জোরে দিল জ্বালা, হুজুরের টুপিটা বেহা না সোজা, হুজুরের রুমালটা দোয়ানি, লুঙ্গিটা পরিষ্কার নি, হুজুরে কেমনে আড়ে, হুজুরের বোর খবর কি, মায়ার খবর কি, হুজুরে কি কাম করে, কি চাকরি করে, কত আর S C S B S খারিজের কাগজের খবর লে হুজুরের একেবারে আগা থেকে গোড়া, অথচ নিজের ফোলার, নিজের মায়ার, নিজের নাতির, নিজের কোনো খবর নাই, কিন্তু হুজুরের দোষের কোনো অভাব নাই।
আমার বন্ধুরা, হুজুর যদি আস্তে আরে দোষ, জোরে আটলেও দোষ, নাকি
এরকম কিছু মুসল্লিও বাংলাদেশে
আছে।
এই কথাটা রাগ হইলেন নাকি? বাস্তব না অবাস্তব? আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। আমার মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, রহমাতুল্লিল আলামিন, আমার নবীজি দুনিয়াতে আইসা ধৈর্যের পরীক্ষা দিয়েছে।
খবর নাই, কিন্তু হুজুরের দোষের কোনো অভাব এরকম কিছু মুসল্লিও বাংলাদেশে
আমি তাকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস করতে হইব।
এই কথা বাস্তব না বাস্তব?
এখানে অনেক ব্যবসায়িকেরা আছেন, ব্যবসায়িকের উদ্দেশ্যে বলছি, অনেক জেলে ভাইয়েরা আছেন, ব্যবসায়িকেরা আছেন, এদের উদ্দেশ্যে বলছি, এমনও দিন যায় সারা রাত আপনি মাছ ধরতে গেছেন, একটা মাছও পান নাই।
আমার মায়ের নবী, দয়ার নবী, উম্মতের কান্ডার, রহমতের বান্দা,
এরকম হয় কি হয় না?
আমার নবীজি দুনিয়াতে আইসা ধৈর্যের পরীক্ষা দিয়েছে।
একটাও পান নাই। আবার এমনও দিন আছে আপনি এক মন দুই মন পাইছেন, কথা ঠিক কিনা? এমন রেকর্ড আছে কি নাই?
ভালো মন্দের উপর বিশ্বাস করতে।
এক রাতে পাইছেন। তো যেই মালিক আপনাকে একটা মাছও দেয় নাই, ওই মালিক আপনাকে দুই মন দিছে, তাহলে মালিক আপনাকে দিতেও পারে নাও দিতে।
অনেক ব্যবসায়িকেরা আছেন, ব্যবসায়িকের উদ্দেশ্যে বলছি, অনেক জেলে ভাইয়েরা আছেন, এদের উদ্দেশ্যে বলছি, এমনও দিন যায় সারা রাত আপনি মাছ ধরতে গেছেন, একটা মাছও পান নাই, এরকম হয় কি হয় না?
তো এই জন্য আপনি রাগ হওয়ার কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ব্যবসা করবেন, ব্যবসা খুব ভালো জিনিস, তবে মানুষকে ঠকানো যাবে না, ওজনে কম দেওয়া যাবে না।
একটাও পান নাই। আবার এমনও দিন আছে দুই মন
কাকে খাওয়াই যাইবেন, কারে দিয়ে যাবেন, কি লাভ আপনার?
রেকর্ড আছে কি নাই? এক রাতে পাইছেন। তো যেই মালিক আপনাকে একটা মাছও দেয় নাই, ওই মালিক আপনাকে দুই মন দিছে, তাহলে মালিক আপনাকে দিতেও পারে নাও দিতে।
আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে পৃথিবীর কেউ যাবে না। এই চিন্তাটা যদি আপনি করেন যে আমার মরতে হবে, মরা লাগবে, মরতে হবে, মরা লাগবে, থাকা যাবে না, এই তিনটা কথা যদি আপনি মেমোরিতে অন্তর দিয়ে ঢুকাইতে পারেন, আপনার দ্বারা শোধ হবে না, ঘুষ হবে না, বেপর্দা হবে না, অত্যাচার হবে না, জুলুম হবে না, আপনার দ্বারা মিথ্যা কথা আসবে না, আপনার দ্বারা জিনা হবে না, আপনার দ্বারা মা বাবার সাথে বেয়াদবি হবে না।
এই জন্য আপনি রাগ হওয়ার কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ব্যবসা করবেন, ব্যবসা খুব ভালো জিনিস, তবে মানুষকে ঠকানো যাবে না, ওজনে কম দেওয়া যাবে না। কাকে খাওয়াই দিবেন, কারে দেওয়া যাবে, কি লাভ? যাবেন, আপনার কবরে কেউ। এই চিন্তাটা যদি আপনি করেন যে আমার মধ্যে
যেরকম ঠিক কিনা?
যে আমার থাকা যাবে না, মরতে হবে, এই পৃথিবী থাকা। এই জন্য বলছেন, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, বলুন কার লাগিয়া এত মায়া এত।
অন্তর দিয়ে ঢুকাইতে পারেন, আপনার দ্বারা সুদ হবে না, ঘুষ হবে না, পর্দা হবে না, অত্যাচার হবে না, জুলুম হবে না, আপনার দ্বারা হবে না, আপনার দ্বারা জিনা হবে না, আপনার দ্বারা মানবতার বেয়াদবি হবে না। যে আমার থাকা যাবে না, মরতে হবে, এই পৃথিবী
গভীর মনোযোগ, একটু মহাব্বতে বলুন আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাইয়েরা, তাইলে ধৈর্য ধরতে হবে। এই অর্ডার কার? ধৈর্য ধরতে হবে আপনাকে। বন্ধুরা শোনেন, আব্দুর রহমান ভাই নরম মানুষ, ভালো আলেম, তিনি আমাকে নবীর আগমনের কথা কিছু বলার জন্য বলেছে। যেহেতু আমার আগের বক্তা নবীর সামনে কিছু কথা বলেছেন, উলিয়া উলিয়ার কথা বলেছেন। বর্তমানে আমরা বর্তমানে অনেক পীরেরা আরাম প্রিয়, এসি গাড়ি, এসি বাড়ি, ঠিক কিনা এখন? আর আগের পীর সাহেবেরা নৌকা দিয়ে আইতো, আইটা আইতো, লঞ্চে আইয়া দাওয়াত দিত, কথা ঠিক কিনা? আর অনেক পীর সাহেব সাইডটা গাড়ি, মাইয়ার একটা গাড়ি, ফুতের একটা গাড়ি, ফুতের বোর একটা গাড়ি, নিজের ফুতের একটা গাড়ি, হ্যাঁ দুইটা গাড়ি, এরকম পীর সাহেব আছে কি নাই? ঢাকা আর দশটা বাড়ি, কয়টা বাড়ি? আর দশটা, একটা দুইটা না। বাংলাদেশে এমন অনেক পীর আছে কোটি কোটি টাকার মালিক।
বাড়ি, ঠিক কিনা কোন?
ইলিশ মাছ, ইসা মাছ, বোয়াল মাছ ছাড়া ভাত খায় না, গরিব মুরিদের বাড়ি যায় না, আছে কি নাই?
লঞ্চে দাওয়াত দিত, কথা ঠিক কিনা?
কিন্তু আগের পীরেরা গরিব মুরিদ করে বেশি মূল্যায়ন করতো, যেরকম ঠিক কিনা? যারা আপনার মুরব্বীরা ভালো বলতে পারবেন। এখন আমরা পীরেরা বড় লোকের বাইত ইসা মাছ, আইর মাছ, আরে ইলিয়াস গাজীর বাইত গেলে বড় বলে ইলিশ মাছ খাওয়াইব, আর যা করে আল্লাহ, হ্যাঁ নামাজ পড়ক আর না পড়ক, হ্যাঁ হ্যাঁ হিসাব দিব আমাকে খাইয়াই গিয়া, কথা কোন ঠিক কিনা? তো আমরা অনেকে এই বিষয়টা অনেকে বুঝি, কিন্তু আমরা অনেক সময় খেয়াল করি অনেক পীরেরা আছে বাবা খুব আরাম করে। মনে রাখতে হবে, ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাই উনি বাদশাহী সাইরা দিয়া বলেছে ফুলের বিছনায় আল্লাহকে পাওয়া যায় না, যেতে হবে আপনাকে জঙ্গলে। যারাই আল্লাহর ওলি হয়েছেন খবর নিয়ে দেখেন, তাদের জীবনী পড়েন, তিনশো ষাট অলির জীবনী পড়েন, তারা আরাম কইরা বালবালা ইসা মাছ আর বোয়াল মাছ, আইর মাছ আর ইলিশ মাছ খাইয়া তারা অলি হয় নাই। অলি হইতে হলে জঙ্গলে খায়া না খায়া মনকে ডাকার মতো যারা ডাকছে তারাই কুতুব হয়েছে, আবদাল হয়েছে, আল্লাহর ওলি হয়েছে, তারাই কেরামতি দেখাইছে, তাদের দরবারে লক্ষ লক্ষ মুরিদ যায়, যেরকম ঠিক কিনা?
খবর নিয়ে দেখেন, জীবনী পড়েন, তিনশো ষাট অলির জীবনী পড়েন, বালবালা ইসা মাছ আর বোয়াল মাছ, আইর মাছ ইলিশ মাছ খাইয়া তারা অলি হয় নাই, অলি হইতে হলে জঙ্গলে
আমার ভাইয়েরা মনে রাখতে হবে, আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। এজন্য আল্লাহর ওলিদের প্রথম সবক হইল আদব। প্রথম সবক কি? আদব। বেআদব কখনো জান্নাতে যাবে না। গভীর মনোযোগ।
যারা ডাকছে
ধৈর্য কারে কয় বাবা? ইতিহাসে পাওয়া যায়, এ বন্ধুরা আমার, রোমের একজন বাদশা ছিল, বাদশার নাম হিরাক্লিয়াস, বড় জালিম বাদশা ছিল, অত্যাচারী বাদশা ছিল। ওই বাদশা মুসলমানের গলা কাটতো, কল্লা কাটতো, ফাঁসি দিত। নাউজুবিল্লাহ। যেটা বর্তমানে ইসরায়েল আমেরিকার দালাল নেতানিয়াহু। আয় হায়, ফেসবুকে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়, খবরে পাওয়া যায়, টিভিতে পাওয়া যায়, আল জাজিরা মিডিয়াতে পাওয়া যায়। অনেক বাচ্চারা আকাশের দিকে ডেক ফাইতা রাখছে, পাতিলা ফাইতা রাখছে, বিমান থেকে নিয়ে খাবার পড়ে, খাবারের পোটলানি পড়ে। অনেক শিশু বাচ্চা ফিলিস্তিনি না খায় রইছে, গাজার মধ্যে আমার বেড়া না খায় রইছে, লেবাননে না খায় রইছে। এ শুনেন,
যেটা বর্তমানে ইসরায়েল আমেরিকার দালাল নেতানিয়াহু।
ঠিক ওই রোমের বাদশা হিরাক্লিয়াস বড় জালিম বাদশা।
ফেসবুকে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়, খবরে পাওয়া যায়, টিভিতে পাওয়া যায়, আল জাজিরা মিডিয়াতে পাওয়া যায়।
একটু খেয়াল করেন, অলিয়া উলিয়া কি জিনিস বাবা, ধৈর্য কি জিনিস। আজকে আমাদের ধৈর্য নাই, ধৈর্য হারাই লাইছি।
অনেক বাচ্চারা আকাশের দিকে পাতিলা বাইতা রাখছে, বিমান থেকে নিয়ে খাবার পোটলানি পড়ে।
ক্ষমতার লোভ, টাকার লোভ, নারীর লোভ, বাড়ির লোভ, দুনিয়া আপনারে আমারে গ্রাস করেছে।
অনেক শিশু বাচ্চা ফিলিস্তিনি না খায় রয়েছে, গাজার মধ্যে আমার বাইরে না খায় রয়েছে, লেবাননে না খায় রয়েছে।
এ বন্ধু, একটু প্রেম লাগায় শোনেন। তৎকালে এক যুবক নবীর কালিমা পড়ে মুসলমান হয়েছে।
ঠিক ওই রোমের বাদশা হিরাক্লিয়াস বড় জালিম বাদশা।
রোমের বাদশা হিরাক্লিয়াস খবরটা পাইছে, এক উজির, আমার এলাকায় নাকি একটা যুবক মুসলমান হইছে।
একটু খেয়াল করেন, উলিয়া উলিয়া কি জিনিস বাবা, ধৈর্য কি জিনিস, আজকে আমাদের ধৈর্য নাই, ধৈর্য হারাই
কথাটা খুব খেয়াল করে, শিক্ষণীয় বিষয়, অত্যন্ত মনোযোগ দিয়ে শোনেন মা বোনেরা, যেহেতু কারেন্ট চলে গেছে।
টাকার লোক, নারীর লোক, দুনিয়া আপনারে আমারে গ্রাস করেছে।
এবার উজির কয় ঠিক বলছেন, কথাটা নিয়ে আসো।
বন্ধু, একটু প্রেম লাগায় শোনেন।
দুইটা নিয়ে আসছে। চিনো আমাকে? হ্যাঁ আমাকে চিনো? আমি কে?
এক যুবক নবীর কালিমা পুরা মুসলমান হয়েছে, রোমের বাদশা হিরাক্লিয়াস খবরটা পাইছে।
জি চিনি তো। শোনো, আমি রোমের বাদশা হিরাক্লিয়াস, আমি যা কই তা করি। তোমার তিন দিন সময় দিলাম। কয়দিন?
উজির
একটু আওয়াজ করে কোন, কয়দিন? তিন দিন সময় দিলাম।
মুসলমান হয়েছে।
তুমি হয়তো খ্রিস্টান ধর্ম আবার গ্রহণ করবা, কালিমা ছাড়বা।
খুব খেয়াল করে শিক্ষণীয় বিষয়, অত্যন্ত মনোযোগ দিয়ে শোনেন মা বোনেরা, যেহেতু কারেন্ট চলে গেছে।
যুবক কয়, বাদশাহ আপনার পাওয়ার আছে, লাঠি আছে, টাকা আছে, বাহিনী আছে, আপনার ক্যাডার আছে, সব আছে, আমার কিছুই নাই, আমি গরিব মানুষ বাদশাহ।
হুজুর কয় ঠিক বলছে, কথাটা নিয়ে আস, দুইটা নিয়ে আসছে। চিনো আমাকে? আমি কে?
আপনারে তিন দিন সময় দিয়া লাভ নাই, আমারে তিন মাস সময় দিয়া লাভ নাই, তিন বছর সময় দিয়া লাভ নাই, তিন যুগ সময় দিয়া লাভ নাই।
শোনো, আমি রোমের বাদশা হিরাক্লিয়াস, আমি যা কই তা করি, তোমার তিন দিন সময় দিলাম। কয়দিন?
আমি এখনই জানাই দিলাম, আমি জীবন দিব গো, নবী ছাড়ব না।
আওয়াজ করে কোন কয়দিন? খ্রিস্টান ধর্ম আবার গ্রহণ করবা, কালিমা ছাড়বা।
এ বাদশা শুনেন,
যুবক কয় বাদশা আপনার পাওয়ার আছে, লাঠি আছে।
জানাই দিলাম শুনেন।